আছে কালচার আছে কৃষ্টি আছে সেটাকে যারা আমরা সংরক্ষণ করতে চাই আমরা সকলে সম্মিলিত এই দাবি তুলেছি এই আহ্বান জানাচ্ছি যে শুধুমাত্র নাস্তিকদেরকে দিয়ে ইসলাম বিদ্বেষীদেরকে দিয়ে নতুন করে শিক্ষা সংস্কার করে আবার ভয়াবহ ইসলাম বিরোধী এজেন্ডা আমাদের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করবার পায়তারা যদি হয় এদেশে যে আগুন চলবে সে আগুন ক্ষমতা সরকারের একটাই কথা সবার সাথে সম্পর্ক ভালো আছে ভালো থাকবে কিন্তু ইসলাম বিক্রি করে কারো সঙ্গে পীড়িত আমরা করবো না ইসলাম বর্তমান যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের অনেক উদ্যোগ ভালো সেই ভালো উদ্যোগ করব তবে একটা জিনিস আমাদেরকে ভুলে গেলে চলবে না যে অনেক সময় ভালো কিছু কাজের আড়ালে মোড়কে অনেক ভয়ঙ্কর উপর দিয়ে খুব সুন্দর প্যাকেটিং করে প্যাকেজিং এর মাধ্যমে ভিতরে ভয়ঙ্কর বিষাক্ত জিনিস সমাজকে গেরানোর চেষ্টা করা হয় এই সরকার বেশ কয়েকটা কমিশন গঠন করেছে সংস্কারের জন্য এর মধ্যে আপনার শিক্ষা ব্যবস্থা সংস্কার একটা গুরুত্বপূর্ণ তাদের উদ্যোগ আমরা শিক্ষা ব্যবস্থার সংস্কারকে স্বাগত জানাই কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এদের সব দশ জনের যে কমিটি করেছে দশ জনের মধ্যে অধিকাংশই হল নাস্তিক এবং মুদ্রাদের দশ এবং এরাই অতীতে অতীতের ওই অত্যাচারী ফেসিবাদকে দিয়ে আমাদের জাতির উপর জাতির চিন্তা চেতনা তাহাদের হাজার বছরের কৃষ্টি কালচারের বিরুদ্ধে গিয়ে হিন্দু শিক্ষা ব্যবস্থা সমাজের মধ্যে জাতীয় শিক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত করার ফায়দা চালিয়েছিল এখন আবার তাদেরই তৃণমূল কিছু মানুষ আবার সেই একই খেলা শুরু করেছে জাতির সাথে যে আবার সেই একই ধরনের শিক্ষা ব্যবস্থা ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা সমাজের উপর চাপিয়ে দেওয়ার পায়ে তারা চালাচ্ছে আমরা সকল যারা ইসলামকে ভালোবাসি সভ্যতাকে ভালোবাসি মানবতাকে আমরা যারা ভালোবাসি মানবতার পক্ষে যারা আমরা কাজ করি এবং এই দেশের শত শত বছরের হাজার বছরের আমাদের জাতীয় ঐতিহ্য আছে কালচার আছে কৃষ্টি আছে সেটাকে যারা আমরা সংরক্ষণ করতে চাই আমরা সকলে সম্মিলিত ভাবে এই দাবি তুলেছি এই আহ্বান জানাচ্ছি যে শুধুমাত্র নাস্তিকদেরকে দিয়ে দিয়ে। নতুন করে শিক্ষা সংস্কার করে আবার ভয়াবহ ইসলাম বিরোধী এজেন্ডা গুলো আমাদের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করবার ফায়দা যদি হয় এদেশে যে আগুন জ্বলবে সে আগুন নেব ক্ষমতা সরকারের চাকরির থাকবে কিন্তু ইসলাম বিক্রি করে কারোর সঙ্গে ফিরিত আমরা করবো না ইসলাম

তবে আমরা এটা অবশ্যই বলি যে দশ জনের শিক্ষা কমিশন হবে এর যে একজন ইসলামী শিক্ষাবিদ সেখানে থাকবে না সেই কমিশন বাংলাদেশের মুসলমানরা গ্রহণ করবে শিক্ষা কমিশন নিয়ে আসবে এরপরে আমরা দেখবো সংবিধানের পদক্ষেপ কি হয় আমরা সেটা দেখে আমাদের পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করব দুই নম্বর কথা বাংলাদেশের সামাজিক ভাবে কয়েকটা অন্যায় এবং অপরাধ কাজকে অপরাধকে বৈধতা দেওয়ার চেষ্টা চলতেছে তার মধ্যে অন্যতম একটা হলো ট্রান্সজেন্ডার ইস্যু নামে সমকামিতাকে সমাজে শুধু বৈধতা নয় বরং এই দেশে পশ্চিমা কালচার থেকে সমকামিতাকে প্রমোট করা আমদানি করার একটা পায়তারা চলতেছে সমকামিতা এবং নারী পুরুষের বিবাহ বহির্ভূত অবাধ যৌনাচারকে সমাজের মধ্যে বৈধতা দেওয়া একটা পায়তারা চালক হচ্ছে এবং বিবাহ বহির্ভূত অন্যায় সম্পর্ক অবৈধ সম্পর্ককে হালকা করার জন্য ইসলামী শরীয়ত সম্মত বৈধ সম্পর্কের মধ্যে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করার পায়তারা চালানো হচ্ছে কিছুটা আগে থেকেই ছিল বিগত শরীর সরকারের আমল থেকে এখন নতুন করে তারা এসে আবার আরেক মাত্রা বাড়ানোর পায়তারা চালাচ্ছে ইসলাম বলেছে একটা মেয়ে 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 মানুষ ছেলে মানুষ বিবহের নির্ধারিত কোন বয়স থাকে যে কোন বয়সেই ছেলে মেয়েদের বিবাহ বৈধ ইসলাম বিবাহ বৈধ হওয়ার জন্য কোন বয়সকে ম্যান্ডেটরি করে না একবারে ছোট ছেলে মেয়েদের বিবাহ দেওয়া যায় যদি অভিভাবকরা বিবাহ বন্ধন তারা করে দিতে পারবে ইসলাম শরীয়তে এই বৈধ বৈধ থাকে বিবাহ বৈধ থাকে কিন্তু আমাদের দেশের বর্তমান প্রচলিত আইন অনুযায়ী এই আইন আগে থেকে চলতেছে এনারা আরো নতুন করে এদের উপরে সরকারি ভাবে আইনের মাত্রা বাড়ানোর চেষ্টা চালাচ্ছে এই আইন অনুযায়ী আঠারো বছরের আগে কোন মেয়ে যদি বিবাহ দেয় এটাকে তারা নাম রাখছে বাল্য বিবাহ বাল্য বিবাহটাকে তারা অবৈধ করেছে এবং এই বাল্য বিবাহের মাধ্যমে ইসলামী শৈয়ত সম্পর্কে স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ক একটা আরেকটা নাম দিয়েছে তারা বৈবাহিক ধর্ষণ কি নাম দিয়েছে বৈবাহিক ধর্ষণ মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক হয়েছে এবং কোন সময় স্বামী স্ত্রীর মধ্যে কোন কারণে যদি কলহ হয় এখন স্ত্রী যদি বলে যে আমার মতের আমার আমার মতের বিরুদ্ধে বা আমার মতের বাইরে তিনি আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন তাহলে এই স্ত্রীর দ্বারা স্বামীর বিরুদ্ধে দর্শনের মামলা তারা আরো ভয়ঙ্কর বিষয় নতুন যেটা শুরু করেছে যখন গর্ভ অতএব আর্টিকেল সংযুক্ত করে এটাকে মানবতা বিরোধী অপরাধ বলেartifactId করা একটা कायदा চলছে যর পূর্ব গর্ভধারণ মানে কি পানি হলো যে স্বামী স্ত্রীর সম্পর্কের মাধ্যমে স্ত্রী গর্বে সন্তান সৃষ্টি করে আসবে স্বাভাবিক এটা কিন্তু কোনো কারণে পরবর্তীতে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের অপরাধমূলক হয়ে যায় অতএব চাচ্ছে এই মুহূর্তে সন্তান নিতে কিন্তু স্বামীর চাপাচা দিতে ফিরা তার গর্বে সন্তান চলে আসলো তাহলে এই নারী যদি আদালতের স্মরণাপন্ন হয় এমন আইন দ্বারা করতেছে তাহলে এই স্বামীর বিরুদ্ধে একদিকে ধর্ষণের মামলা হবে আরেকদিকে তার বিরুদ্ধে মানবতা বিরোধী জোর করে তুমি আরেকজনের গর্বের সন্তান দিলা কেন এটার বিরুদ্ধে স্বামীর বিরুদ্ধে মামলা হবে দেখেন

হিন্দু মুসলমানদের দেশেই সমস্ত আইন কেন করা হয় নতুন করে এই আইনের মধ্যে জোর পূর্ব গর্ভধারণ বৈবাণিক ধর্ষণ ইত্যাদি এই সমস্ত জিনিসকে আর এগুলোকে সব আইনের মধ্যে অন্তর্ভুক্ত করে এগুলোকে মানবতা বিরোধী আইন সম্পوست করে মানবতা বিরোধী অপরাধ সম্পوست করে এক সমাজ সমাজের মধ্যে সমাজের মধ্যে ভয়ঙ্কর ইসলাম বিরোধী অপরাধপ্রথা সমাজটাকে ইসলামী ধারা থেকে

এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ অন্তর করেছেন আমরা কিছু বলি না এনজিওরা অর্থনৈতিক কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে সেটার বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই আপত্তি নাই অর্থনীতির উন্নদিতে যারা অবদান রাখে ভূমিকা রাখে আমরা তাদেরকে সহযোগিতা করি আমরা এটাকে স্বাগত জানাই কিন্তু অর্থনৈতিক ইসলাম রোগ পরিষ্কার বলেছে কোন মুসলিম নারী কোন অমুসলিম পুরুষকে বিবাহ করতে পারবে না কোন মুসলিম নারী কোন অমুসলিম পুরুষের সাথে তার বিবাহ বন্ধন নয় মুসলিম পুরুষ অমুসলিম নারী বলতে যদি আগে কিতাব হয় কোরআনের পূর্ববর্তী আসমানি অন্য কোন কিতাবের যদি অনুসারী হয়ে থাকে কিন্তু সে কোরআনের উপর ইমান আনে নাই যার কারণে সে ইমানদার না মুমিন না মুসলমান না কিন্তু পূর্ববর্তী অন্য কোন আসমানি কিতাব মানে এই ধরনের আঠারে কিতাব মেয়েদেরকে বিয়ে করার বৈধতা ইসলাম দেখেছে কিন্তু কোন মুসলিম নারীর জন্য কোন আঠারে কিতাব পুরুষের কাছে বিবাহ বন্ধন বৈধ রাখে নাই আন্তর্মীয় বিবাহ বৈধতার নাম দিয়ে যদি কেউ ইসলাম যে বিবাহকে বৈধ রাখে নাই ওই ধরনের সম্পর্ককে বিবাহ নাম দিয়ে কেউ যদি দাম্পত্য সম্পর্ক করতে চায় এটা কোনোদিন বৈধ দাম্পত্য হবে না এটা প্রত্যেকটা কার্যকলা হবে গালিচা ঠিক শেখ হাসিনা রাখনিwidetilde একটা খ্রিস্টান ছেলেতে বিয়ে করতে দাও ইসলাম ধর্মর দেই সম্পূর্ণ প্রতিটা সম্পর্ক বেবিচার কোন এটার মধ্যে ভিন্ন কোন ব্যাখ্যার কোন সুযোগ নাই এই ধরনের আন্তর্ধর্মীয় বিবাহের নামে ব্যবিচারকে সমাজে বৈধতা দেওয়া হচ্ছে আরেকদিকে ইসলাম সমর্থিত ইসলাম প্রবর্তিত ইসলাম পুরস্কৃত যেই সুন্নতের বিবাহ ইসলাম মেয়েদের একটু অল্প বয়সের প্রয়োজনের ক্ষেত্রে বিবাহকে উৎসাহিত করেছে আল্লাহ নবী বলেছেন ছেলে মেয়েদের যখন বিয়ের বয়স হয়ে যায় সামানক হয়ে যায় তখন যদি উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া যায় তাহলে তোমরা বিবাহের ব্যবস্থা করে দাও যদি না করো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই ইসলাম এই বিবাহকে উৎসাহিত করেছে অথচ সেই সকল বিবাহগুলোকে আইনের মার কাছে অবৈধ ঘোষণা করে আমার সমাজের মধ্যে কিছু মানুষ আছে তারা বিবাহ করে ভেবে সাজাতে হবে আমরা বলি না এই মুহূর্তে আমরা আপনাদের কাছে এতটা আশা করি না যে আপনারা পূর্ণাঙ্গ ইসলামী সরিয়া বাস্তবায়ন করবেন তবে এতটুকু আমরা অবশ্যই আশা করব যে সরিয়া বিরোধী শরিয়ার সাথে সরাসরি প্রতিক্রিয়া বিতেন এবং সাংঘর্ষিক কোন আইন বাংলাদেশে থাকতে পারবে না এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ঠিক সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধ কেন হয়েছিল কারণ 70 সালের জাতীয় নির্বাচনে যারা বিজয়ী হয়েছিল বাঙালি তাদের হাতে পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর করতে জরুরি করেছে বলেই 71 এর মুক্তি যুদ্ধ হয়েছিল ঠিক 70 এর জাতীয় নির্বাচনে বেশিরভাগ মানুষ ভোট দিয়েছিল বাঙালির প্রতিনিধিদেরকে কেন দিয়েছিল তাদের কিছু কমিটমেন্ট ছিল তাদের কিছু অঙ্গীকার ছিল সেই সকল অঙ্গীকারের মধ্যে একটা অঙ্গীকার ছিল পাশ করতে গেলে তারা বিভক্ত হতে পারবে দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করবে না তবে সেই অঙ্গিকারের ভিত্তিতে 70 এর নির্বাচন হয় এবং তারা বিজয়ী হয় আর সেই বিজয়ীদেরকে ক্ষমতা হস্তান্তর না করার কারণে 71 এর মুক্তিযুদ্ধ হয় কারণ এ কথা বলতে কোনো বিধান নাই বাংলাদেশে 71 মুক্তিযুদ্ধ হয়েছিল এই অঙ্গিকারের ভিত্তিতে যেই জমিনে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি হবে না আমরা স্পষ্ট দাবি তুলতে চাই আইন সংস্থা সংবিধান সংস্কার করা যে কমিশন করেছেন সেখানে সাথে সরাসরি সাংঘর্ষিক কোন পুরাতন যদি থেকে থাকে সেগুলোকে পুনর্গঠিত হচ্ছে কি হচ্ছে পুনর্গঠিত হচ্ছে রিফর্ম হচ্ছে এই সময়ে যদি আমরা ঘুমায় থাকি আর আমাদের এই ঘুমের সুযোগ নিয়ে ইসলাম বিরোধী সেই ফ্যাসিবাদের দশ যারা পকেট পার পকেট পার বলে কিলাইতে কিলাইতে পকেট পারকে জনগণের হাত থেকে তুলে সরাই নিয়ে যায়

যে সমস্ত শিক্ষাবিদদের নামে কুরাকারদেরকে শিক্ষা কমিশন অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের মাধ্যমে সেই পশ্চিমা এজন বাস্তবায়ন করে বাংলাদেশটাকে ধর্ম বিদ্বেষী একটি শিক্ষা ব্যবস্থায় আমাদের প্রজন্মকে গড়ে তোলার পায় তারা এটা বরদাস করার কোন সুযোগ নাই আর একদিকে হলো এইভাবে সমাজের মধ্যে অন্যায় সমকামিতা বেহায়া পড়া অশ্লীলতা সেনা ব্যবচারকে ব্যাপক করে দেওয়ার জন্য ইসলামী সমাজ ব্যবস্থা বৈবাহিক ব্যবস্থা বৈবাহিক যে নিয়ম নীতি বৈবাহিক যে কালচার সেই সবগুলোর বিরুদ্ধে একটা একটা করে বিধি নিষেধ আরোপ করে সমাজটাকে প্রতি দুর্গন্ধময় একটা সমাজে পরিণত করবার চলমান এই পায় তারাকে এখনই রুখে দিতে হবে আর আপনার এই সকল বিষয়ে যা থেকে সফল হবেন স্বচ্ছার করেন কান্না কাটি হাসি অনেক সময় পাব। ঠিক কান্না অনেক সময় পাওয়া যাবে বেঁচে থাকতে কিন্তু এখন পুনর গঠনের সময় সংস্কারের সময় এখন যখন আমাদের আমাদের হওয়ার সুযোগ নিয়ে আমাদের গাফলতির সুযোগ নিয়ে এই ধরনের কোন ভয়াবহ অপতৎপরতা আমার দেশের নতুন করে কেউ চালাতে না পারে এই ব্যাপারে আমাদের ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ইমানি দায়িত্ব মনে করে কথা বলি বললাম আপনারা এই ব্যাপারে সজাগ থাকবেন আপনাদেরকে তৌফিক দান করুন আমাদের সকলকে একটি সুন্দর বাংলাদেশ